কে আসবে তুমি?
ও, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ভালো আছো?
হুম।
ভালো আছো আপু? বসেন, তুমি এখানে বসো।
ভাবি, ও ভাবি আছে
কি আইছে?
ভাবি ভালো আছেন?
মামি ভালো আছেন?
ফকিন্নির বাচ্চারা, তোরা এই বাসায় কি করস? হ্যাঁ, ফকিন্নি ফকিন্নি দেখলে আমার শরীরটা চড়ে। এই সকালটা বেলায় ওকিন্নি ফকিন্নি মুখটা দেখলাম।
ভাবি বন্যায় সব তলায় লয়ে গেছেন, কই থাকমু কন?
তোকে তো লাইনে নাই, সব তো লাইন নিতে পারছে, তোকে নিতে পারে নাই। আল্লাহ কিছু তো চোখে দেখে নাই। তুই কি খাসুস কে?
কি শুরু করলা তুমি সকালবেলা? আইসে থাক।
তুই কামাই করস? হুম, তোর বাপে কষ্ট করে কামাই করে। হ্যাঁ, প্রতি সপ্তাহে দুই তিনবার করে চলে যায় এরা। বাইরা।
আম্মু,
ভাবি সব তলায় লয়ে গেছে, কই থাকমু কন? আমি বাইরের বাসায় লেগে আইছি, কয় কয়দিন থাকে টাকা যদি পানি কমে তাই আবার জামুগা।
হ্যাঁ, আপনাকে কইছি আইতে? হ্যাঁ,
আমার তো একটাই মামা। মামি বলেন,
তুমি কথা বলো কেন বড়দের ভিতরে? হ্যাঁ, মাইরে কেন শিক্ষা দীক্ষা দেন নাই?
তো খারাপ কিছু বলে নাই।
হুম, জাহান্নামে চৌরাস্তায় যাবা, এই বিষয়ে কেন আসছো?
আমরা কই যাবো কোন তো?
তোমাদের জন্য কি রান্না বান্না করে রাখছি? হ্যাঁ, অশিক্ষিত মাইয়া। আর তুই না অতিরিক্ত চালাক হয়ে গেছস।
আম্মু থাক না, আইসে কয়টা দিন থেকে যা।
একদিন কইছি না, কেউ দরজা নক দিলে দেখে এবার দরজা খুলবি, ওকে নিয়ে ফোকে নিয়ে ঘরে ঢুকাই বসে রইছস তুই।
আম্মু আমি তো দেখছি ফুপি রয়েছে, এই কারণে তো কইছি।
তোরে কইছি না, তোর দাদা বাড়ির কোনো লোক আইলে এই বাসায় ঢুকাবি না। তোর একদিন আমি কই দিছি না ভালোভাবে? হ্যাঁ, তোর কি মাথায় কোনো জ্ঞান বুদ্ধি নাই? জ্ঞান বুদ্ধি নাই? আল্লাহ জ্ঞান বুদ্ধি তোরে দেয় নাই? হ্যাঁ,
ওর সাথে এমন করেন কেন ভাবি আপনি?
আমার মেয়ের সাথে আমি কি করবো নাকি আপনার কাছে জিজ্ঞাসা করবো? হ্যাঁ,
এমন ব্যবহার করতেছেন কেন? মানে
চুম্মা দিয়া কথা কবে তোমাকে? হ্যাঁ, চুম্মা দিয়া
ঠেকায় পড়ছে তো আপনার বাসা, ঠেকা না পড়লে তাইতাম না কন।
রাস্তা ভিক্ষা করতে পারতেন না? হ্যাঁ, দুদিন পর ভাইয়ের বাসায় আনলাম, ভাই মাথাটা খাইতেন না আমার মাথাটা খাইতেন?
ভাই আছে দিয়ে তো ভাইয়ের বাসায় আহি ফোন দিয়ে এসে ভাই কইছে যায়, ভাই আইতে কইছে।
বাইরে ফোন দিয়েছেন? ভাই আইতে কইছে?
আমি যে সমস্যার মধ্যে পড়ে আইছি ভাবি, যদি আপনি নিজের বাপের বাড়ির মানুষ যদি আপনি এমন করতে পারতেন? যে বন্যা যে পরিস্থিতি দেখছেন সব তলায় লয়ে গেছে গা, একটা টাকাও না যে আমি কত কষ্ট করে যাইছি মাসের তো টাকা লইয়া।
খাবার দাবার আমাদের অনেক কষ্ট হইতাছে মামি,
মানুষের কাছে টাকা নিয়েছে, মানুষেরা কইতে পারলেন না আমাকে এক সপ্তাহ রাখতে?
মানুষের বাড়ি তো আমার মতো অবস্থা, আর কার বাসায় যে থাকবো কোন?
ও,
সবার বাসায় পানি উঠে ভরে গেছে গা, কার বাসায় যাবো বলেন?
আমরা কি মনের বলে একদিন আপনার বাড়ি যাই? আর আমার যে করলে আমার বোনের কথা, আমার বোন আপনাদের মতো ওকে নিয়ে ফকির নি না, বুঝছেন? ওকে নিয়ে ফকির ছোট লোকদের আমার চেহারাই দেখতে মন চায় না।
ভাগ্য যদি খারাপ হয় তার ফকুর নাম করছে নিচেও যেতে পারবো।
দেখছস দেখছস তোর ফুপুর ব্যবহার দেখছস?
তুমি তো আগে কইলা।
তুই কি আমার মাইয়া? হুম, তুই কি আমার মাইয়া? এটা আমারে ক।
রক্ত তো রক্তের কথাই কইব।
রক্ত রক্তের মতো করো। আপনার মতো কুরক্তই হয়েছে। আমি যে জন্ম দিয়েছি কোনো শিক্ষা দীক্ষা পাই না, আপনাদের মতোই হয়েছে অশিক্ষিত।
আমাদের রক্ত খারাপ না, আমাদের রক্ত ভালোই আছে। এই কারণে আমার ভাই আমার ভাইজি ভালোই আছে।
কত ভালো এই যে দেখতাছি। আর আপনার ভাই আপনার গাইতে গেছে না, আজকে জানোয়ারের বাচ্চা আসুক, ওর আজকে খবর আছে। ওই দিন আসুক, ওই দিন আসুক, আপনারা থাকবেন না হয় আমি থাকবো ওই বাসায়।
এককালে বোনের জন্য দরদ উতলাইয়া পড়ে, বোনের আইতে কইছে।
বোনের লইয়া করবো না কার লইয়া করবো?
হুম,
দশটা পাঁচটা তোর না, একটা মাত্র বোন।
আপনার জামাই কই মরে গেছে কেমন নাই?
মরবো কি লেগে? আমার জামাই ইচ্ছা আছে, আমার জামাই পানির মধ্যে বাসতে পারেন, আমরা কি পানির মধ্যে বাসতে পারবো?
তাহলে জামাই কামাই করতে পারে না? বাসবেন আপনি উপরেই বাসবেন।
কথা এমনি কম কে সুন্দর করে করতে পারেন না?
তো কেমনে কইব আপনার ওগুলো কথা? কি হয়েছে তোর? হ্যাঁ কান্দাছিস কে? ফুপুগুলো লাগিয়া দরদ উতলাইয়া পড়ে। হ্যাঁ এত মায়া ফুপুগুলো লাগিয়া, কই তোর লাগে তো একটা চিপস লই আইলো না।
কেমন বেড়াই তো খাইতে পারে না।
আর আমার মেয়ে পঁচিশ বছর সংসার জীবনে দেখলাম না তোর ফুপু তোর চাচারা তোর লেগে একটা সুতা লই আইছে।
একবার আর বই কেন না, আগে একটু খাওয়ান দেন, খাইলে আছে কদিন ধরে আমার না খাওয়া।
বিরিয়ানি রাঁধছি, কোরমা রাঁধছি, খাইবেন?
বিরিয়ানি কোরমা লাগবো না, ঠান্ডা বাসি বাচ্চা আছে তাই দেন, তোকে খাইলে আগে অনেক খিদা লাগছে।
বাসি ভাত আমরা খাই না, অকুত্তারা দিয়ে দিছি, এই জায়গা দিয়ে খাই যান নিচে কুত্তা আপনি আর আপনার মেয়ে যান ওই জায়গা দিয়ে খান।
মামি এত অপমান করতেছেন কে? আম্মু তুমি কিন্তু একবারে সীমা ছাড়া দিতেছো, অনেকক্ষণ ধরে তোমার এই কাহিনী দেখতেছি।
মামি
তুমি তো খালামণি আসলে এরকম করো না। হ্যাঁ
ওইটা আমার বোন, আমার বোন,
ওইটাও তোমার বোন, এটা আব্বুর বোন। হ্যাঁ
তোর আব্বুর বোন, আমার বোন না।
তাহলে আমার খালামণিরা আসলে তো আমিও এরকম করবো না, তাহলে এরপর থেকে আমিও খালামণিদের সাথে এরকম করবো। আমার বাবা কি করে তোমার বোনের সাথে এরকম? তুমি যে বাবার বোনের সাথে এরকম করতেছো। হ্যাঁ
তোর যত বড় মুখ না তত বড় কথা। তোর খালা হয়, তোরে কত ভালো পায়, তোরে কত খুশি যে হাতের মোবাইল তোর খালাই দিছে তোরে।
দিছে তো কি হয়েছে, আমার বাপের টাকা দিয়ে তো দিছে, যেটা লাগতেছে ওটা তো আমার বাপের তো সবসময় নিতে আসে। হ্যাঁ
তোর ফুফু দুই টাকা সুতাও দিতে পারলো না তোরে। এই বাইরে তো বাইরে,
আম্মু চাপো তো, আপু বসেন। কে তুমি তো সকালে নাস্তা বানাইছো, নাস্তা দাও যাও।
নাস্তা শেষ সব খাইলে।
এরপর তো যদি নানা বাসা থেকে আসে না, আমিও কিন্তু এরকম ব্যবহার করব। তুমি যারা, আমি নানারে ফোন দিতেছি, নানা তো তোমার মতো এরকম শয়তান না, শয়তান মহিলা।
আর ফোন this না আব্বারে,
ফোন দিব না তাহলে তুমি এ ব্যবহার করলা কিনা? নাস্তা দাও।
নাস্তা নাই খাই লাইছি।
আচ্ছা আমি দিতেছি,
আরে আব্বারে ফোন this না, জানোস তো তোর মামাই কেমন।
তাই তুমি নাস্তা দিবা?
না নাস্তা নাই খাই লাইছি তো নাস্তা, জান না আপনারা
তুমি মিছা কথা কইতাছো, তুমি কতগুলো রুটি বানাইছো? তুমি কইছো আন্টি রইব দশটার ভিতরে, এখন তুমি দশটা বাজে নাই।
শেষ হয়ে গেছে, তোর আন্টিকে পাঠাই দিছি।
আমি কি গরু? আমি গরুর মতো সব খাইলেছি।
তুই তো খাই খাইলি পাঁচটা,
তুমি পাঁচটা রুটি বানাইছো আমার লাগে খালি?
আমি খেয়েছি পাঁচটা, দশটা শেষ।
আমি ফোন দিতেছি।
তোরে নিষেধ কথা আছে কিন্তু।
হ্যাঁ না না তুমি কই আছো, একটু তাড়াতাড়ি আমার বাসায় আও তো। তোমার একটা শয়তান মাইয়া জন্ম দিছো না, দেওয়া বাসায় কি শুরু করছে। তুমি গা দিবা না। আচ্ছা তাড়াতাড়ি আহো।
আব্বা আইও না আব্বা, আমি জন্মদিন নাই তোরে, মার থেকে মাসের দরদ বেশি। হ্যাঁ মার চাই আর ফুফুগুলোকে তো উতলাই পড়ে। তোরে আমি নিষেধ করলাম যে আব্বারে ফোন দিছিস, তুই কি লেগে আব্বারে ফোন দিলি?
থাকবো তাই তুমি নাস্তাটা দিলে না কি লিগা?
নাস্তা কি তোর ফুফুগুলোকে আমি বানাইছি? হ্যাঁ হ্যাঁ গো আনদিলে আমার কি একটু পরে আমার বুই নাইবো, আমি কি দিমু?
তোমার বোনের লেগে খালি খাওয়াইবা? তোমার বোনের লেগে তাহলে আবার বানাই দিবা, তুমি বানাইবা।
কিরা বানাইবো? আমি কি এবার দাসী বান্দি? হ্যাঁ
তাইলে আমার বাপেরটা খাও না, তোমার বাপের বাসাতে কি সব আমি হ্যাঁ করতে দেখিনি, তোমার তো দেখে দেখে শিখতেছি, বুঝতে পারছো?
মুখে মুখে তর্ক করে।
তুমি যেগুলো করো এগুলো এখন তো ফলো করবো, তাইলে ঠিক হইব।
কে আমি কি আমার বাপের মুখে তর্ক করি? আমি আমার মার মুখে তর্ক করি?
তুমি করো না, তুমি তোমার বাপের বাসায় সবাই দেখতে পারো, আমার বাপের বাড়ি কেউ দেখতে পারো না। চলো না আমার বাপের বাড়িটা এখানে না। হ্যাঁ তোমাদের মনে তোর মায়ের জন্য কিছু সন্তানও নষ্ট হয়, কিছু সংসারও নষ্ট হয়েছে। স্বার্থপর মহিলা একটা, সবসময় নিজের স্বার্থ বুঝে।
তুই কি আমার জ্ঞান দিবি? তোর থেকে ভালো জ্ঞান আমার মাথায় আছে।
কোন জ্ঞান যে আছে কোন কমিটি আছে ওটা তো দেখতে আছি। যখনই আমার পুরো আসে বা চাচার আসে তখনই তুমি এরকম করো, ঘরের ভিতরে অশান্তি লাগায় দাও।
রুমে যা তুই, তুই রুমে যা।
না আমি যাবো না, তুমি আগে নাস্তা দাও, নানা ভাই হোক তারপরে যাবো।
ওই যে মনে হয় আব্বা।
নানা তুমি আইছো?
কি হয়েছে?
আব্বা ভালো আছো? তোমার আবার কষ্ট করে আউন লাগে?
আইবো না?
আমি প্রায় প্রায় দশ মিনিট দাঁড়ায় আছি এখানে। হয়েছে কি?
দশ মিনিট দাঁড়াই আর হইছই না। আপা বসেন।
আয় থাক, ওরা তোমার ভালো মানুষ সাজা লাগবো না।
কি হয়েছে? সমস্যা কি?
নানা ভাই ফুপিরে আসছে, ওই যে বন্যাতে তাদের ঘর বাড়ি সব তলায় গেছে, এখন কই যাবো? আসলো কেন এই কারণে আম্মু যত রকমের কথা আছে বলতেছে আর খারাপ ব্যবহার করতেছে, বাইরে হয়ে যেতে বলতেছে।
কেন?
মিথ্যা কথা আব্বা কি বল? আপা বসেন।
এই সমস্যা কি?
তো খাবার নাই, আমি বানাই দিতেছি।
খাবার চাইছে দেখা যা তা ব্যবহার করতেছে।
আপা বসেন, বসো মামনি বসো।
খাবার নাই?
না
সকালবেলা নানা নাস্তা বানাইছে, আন্টি আসবো বলে ওইটা দিতে বলছি, এই জন্য আমার দুনিয়ার কথা বলতেছে, আমি নাকি সন্তান নামের কলঙ্ক, আমার মেয়ে তো মেয়ে নাকি তার পেটে ধরে সর্বনাশ হয়ে গেছে।
না আব্বা, খাবার বানাইছিলাম কিন্তু খেয়ে ফেলেছি।
নানা ভাই তুমি পাকের ঘরে গিয়ে দেখো।
তোর চরিত্র এত খারাপ কেন রে?
কি করছি আব্বা?
হ্যাঁ, এটা কে?
এটা হচ্ছে ওই যে আমার জামাইয়ের বোন।
জামাইয়ের বোন। শালির বোনের কি নিজের বোন মনে করা যায় না?
কাউকে আমার নিজের বোন?
চুপ! অসভ্য কোথাকার। তোর বোনেরা আসলে তো ও দেখি ভালো আচরণ করে।
আমার বোনেরা কি অগমত অকিনি ফকিনি ছোট লোক?
তোর বোনেরা আসে তোর স্বামীরটা খাইতে, আর ওরা আসে ওর ভাইয়ের বাড়িতে। ওদের অধিকারটা বেশি।
আমার বোনেরা আসে, আমি ওর বোন এর জন্য।
তোর কোনো অধিকার নাই, তোর বোনদের কোনো অধিকার নাই এখানে। তোর স্বামীর বাড়ির সবার অধিকার আছে এখানে, কিন্তু তোর বোনদের কোনো অধিকার নাই। তোর বোনরা আসবে মেহমান হিসেবে, জাস্ট মেহমান আসবে, বেড়াবে, খাবে, চলে যাবে, শেষ। না খাইলেও কিছু করার নাই, কিন্তু এদেরকে সব কিছু করতে হবে।
তুমি কি আমার নিজের বাপ না সৎ বাপ?
কি মনে হয়? কি মনে হয়?
সৎ বাপই মনে হইতাছে।
তোর মতো কুলাঙ্গারের সন্তানের বাবা হওয়ার চাইতে নিঃসন্তান থাকা অনেক ভালো ছিল। বেয়াদব কোথাকার। আর যদি বেশি দিন বাড়াবাড়ি করস না করলো এরকম একটা বাড়ির থেকে ঘিরে ধরে বের করে দেবো। খবরদার, মনে থাকে জানাই কথাটা।
আম্মারে ফোন দিয়ে কয়ে দেবো, দেখো তোমার কি করে।
তোর আম্মা, তোর আম্মা তোর মতো বেয়াদব না। তোর আম্মা আমার চেহারার দিকে তাকায় কথা বলে না কোনো সময়। তোর আম্মার আমি যেরকম, আবার গায়ে হাত তুলস কেন?
এইটা তোর বাপের মতো হইছে কুটনি।
তুমি জানো এদিনকার রাত্রে কি করছে?
হ্যাঁ, যা বেরা বাড়ি বেরা, ফাজিল কোথাকার।
কই যাবো আব্বা? আব্বা আব্বা কই যাবো?
ওগুলোকে এরকম করবি আর? হ্যাঁ, মন থাকবো? হ্যাঁ, তোর হাত দিয়ে, নিজের হাত দিয়ে এখন ওদেরকে খাবার দিবি। দুপুরে ফ্রিজে মাংস আছে, রান্না করবি, পোলাও রান্না করবি, এবং আরও যা যা খাবার আছে সব খাবার ওদেরকে পরিবেশন করবি।
তেল শেষ হয়ে গেছে।
তেল লাগে, নুন লাগে, প্যান লাগে, যা লাগে সব এনে দেবো আমি, তোর টেনশন করতে হবে না। যা, সরি কর, সরি কর, তোরে তোরে কইছি সরি কবি, সরি কর, বল, সরি বল।
ওই যে পোলাও চাল যে করে। হ্যাঁ সরি বলেন। সরি
ওইদিকে তাকায়, ওইদিকে
সরি।
যা, ভিতরে যা।
খবর আছে আপনার।
ওরে পেটে লই আর মায় খালি বাইদানি গো দেখতো, বুঝছো? এর লেগে বাইদানি গো মতো হয়েছে, কিছু মনে করো না। যা ভিতরে নিয়ে যাও, যা।
আসেন।